বর্তমান সরকারের সময়ে কোনো নেতামন্ত্রীর সুপারিশে নাকি একটি চাকরিও হয়নি। মুখ্যমন্ত্রীর এই কথা শুনে অনেকেই হাসি চেপে রাখতে পারেননি। নিন্দুকেরা বলছেন এটাই নাকি হীরার যুগ। তবে হাসি সুপারিশ না করার কথা শুনে নয়, ঘটনা অন্য জায়গায়। বিজেপি আইপিএফটি জোট সরকার ক্ষমতায় বসেছে এগারো মাস, আর কিছুদিন পর পূর্ণ হবে এক বছর। নতুন বছর ক্ষমতায় বসার পর সরকারি কোনো দপ্তরে একটিও চাকরি হয়নি। শুধুমাত্র শিক্ষক পদে একবার সামান্য নিয়োগ হয়েছে, তবে তা হয়েছে কারোর দয়ায় নয়। শিক্ষিত বেকার ছেলেমেয়েরা নিজেদের যোগ্যতার নিরিখে টেটের মাধ্যমে চাকরি পেয়েছেন। পূর্বতন সরকারের সময়ই টেটের মাধ্যমে চাকরির প্রক্রিয়া শুরু হয়েছিল। অভিযোগ, বর্তমান সরকার এই চাকরিগুলো নিয়ে একটা বুলিও আওড়াচ্ছেন না। এবারে নতুন সরকারের মুখ্যমন্ত্রী আরও এক গল্প শোনালেন। বৃহস্পতিবার ফটিক রায় মিলন মেলার সূচনা করে তিনি বলেন, এই সরকারের সময় যা চাকরি হয়েছে তা কোনো নেতামন্ত্রীর সুপারিশে হয়নি। শুনুন দর্শকরা কি বললেন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব।
মনে হচ্ছে যে রেবরি দিচ্ছে। এক চাকরি হবে এক লাখ মানুষের ফর্ম ফিল আপ করবে, আবার ফর্ম ফিল আপ করার সময় বলবে এক ফর্মের দাম দশ টাকা, সেটা এক বিজনেসে পরিণত করত। আজকে ট্রান্সপারেন্ট সরকার, জনতার সরকার, বাই the people সরকার। কেউ বলতে পারবে না যে মুখ্যমন্ত্রীর নিজের কাছের লোক ছিল তার জন্য তাকে চাকরি দিয়েছে। এক ব্যক্তি নেই বিরোধী দলে যারা আছে, কেউ যদি বলতে পারে যে বিপ্লব দেবের কাছের লোক ছিল তার জন্য তাকে এগারো মাসের মধ্যে কোন এক দপ্তরে চাকরি দিয়েছি, সেদিনও রিজাইন দিয়ে নেমে যাবো। আমি বলেছি এই ময়দানে, আমি আগেও বলেছিলাম ভিশন ডকুমেন্টসে যদি কাজগুলি পাঁচ বছরের মধ্যে না করতে পারি তো তাদের বলার দরকার নেই, আমি বিধানসভাতে দাঁড়াবো না।
টেটে শিক্ষক ছাড়া জোট সরকারের এগারো মাসে সরকারি দপ্তরে কোনো চাকরিই হয়নি। অভিযোগ, এর পরিবর্তে পূর্বতন সরকারের সময় ইন্টারভিউ নিয়ে রাখা একের পর এক হাজার হাজার চাকরি প্রক্রিয়া বাতিল করা হয়েছে। নতুন চাকরি তো দূর অস্ত, সেই জায়গায় কোনো চাকরি নিয়ে বর্তমান শাসক দলের নেতামন্ত্রী সুপারিশের প্রশ্নই আসে না। নিন্দুকেরা বলছেন এটাই নাকি হীরার যুগ। রিপোর্ট, চ্যানেল দিনরাত।